আমেরিকা ও ইসরায়েলের সম্পর্ক কিভাবে হয়ে উঠল এতটা গভীর, যেন তারা একে অপরের ছায়াসঙ্গী? এই সম্পর্ক শুধুই কি ধর্মীয় কারণে, নাকি এর পেছনে রয়েছে কূটনৈতিক, সামরিক, এমনকি ব্যবসায়িক অজস্র হিসাব নিকাশ? তো চলুন জেনে আসি। ১৯৪৮ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপ জুড়ে ইহুদিদের নিপীড়ন এতটাই বেড়ে গিয়েছিল যে তারা নিজেদের জন্য আলাদা রাষ্ট্রের দাবি করে। ইংল্যান্ড তৎকালীন প্যালেস্টাইনে ইহুদি ও আরবদের মধ্যে বিভাজনের ভিত্তিতে দুই রাষ্ট্র গঠনের প্রস্তাব দেয়। ইসরায়েল ১৯৪৮ সালে ১৪ই মে স্বাধীনতা ঘোষণা করে। সেদিনই বিশ্বের প্রথম দেশ হিসাবে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে স্বীকৃতি দেয়। প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যান ছিলেন সেই স্বীকৃতির মূল কারিগর। কিন্তু প্রশ্ন হলো, কেন আমেরিকা এত দ্রুত স্বীকৃতি দিল? এর কারণ ছিল রাজনীতি ও মানবতা। বিশ্বজুড়ে নিপীড়িত ইহুদি জনগণের জন্য একটা সেফ হেভেন তৈরি করা এবং আমেরিকা ইহুদি ভোট ব্যাংক রক্ষা করা। ১৯৬৭ সালে ৬ দিনের যুদ্ধে ইসরায়েল যখন একাই মিশর, সিরিয়া ও জর্ডানকে হারিয়ে দেয়, তখন আমেরিকার দৃষ্টি পুরোপুরি বদলে যায়। সোভিয়েত ইউনিয়ন তখন আরব দেশগুলোকে সমর্থন দিচ্ছিল আর আমেরিকা ইসরায়েলকে। এই ঠান্ডা যুদ্ধের সময় ইসরায়েল হয়ে উঠল আমেরিকার অন্যতম স্ট্র্যাটেজিক সহযোগী। তারপর থেকে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে বিশাল পরিমাণ অর্থ, অস্ত্র ও গোয়েন্দা সহায়তা দিয়ে যাচ্ছে। একটি তথ্য জানলে চমকে যাবেন, ১৯৪৮ থেকে ২০২৩ সাল পর্যন্ত আমেরিকা ইসরায়েলকে প্রায় ১৫০ বিলিয়ন ডলারের বেশি সহায়তা দিয়েছে। বিশ্বের কোনো দেশকে এত বেশি সহায়তা দেয়নি আমেরিকা। ইসরায়েল শুধু সাহায্য নিচ্ছে না, দিচ্ছেও। বিশ্বের অন্যতম সেরা cyber intelligence agency unit 8200 ইসরায়েলের। তাদের ডেটা, হ্যাকিং সক্ষমতা ও রিকনাইসেন্স নিয়ে আমেরিকা গোপনে কাজ করে। উপরোক্ত আয়রন ডোম সিস্টেম, যা ফিলিস্তিনের রকেট প্রতিহত করে, এটি তৈরি হয়েছে যৌথভাবে আমেরিকা ও ইসরায়েলের প্রযুক্তিতে। আরও একটি গুরুত্বপূর্ণ দিক, ইসরায়েলের মাধ্যমে আমেরিকা মধ্যপ্রাচ্য নিজেদের সামরিক প্রভাব বজায় রাখে। অনেক মার্কিন খ্রিস্টান মনে করেন ইসরায়েল গড চুজেন নেশন। এই ভাবনার কারণে আমেরিকান পাবলিকের অনেকেই ইসরায়েলকে সমর্থন করে। এই ধর্মীয় আবেগকে রাজনৈতিক দলগুলো কৌশলে ব্যবহার করে, বিশেষ করে রিপাবলিকান পার্টি। তাই বলা যায়, এই সম্পর্ক শুধু ধর্মীয় না, এর পেছনে আছে রাজনৈতিক, যুদ্ধনীতি, প্রযুক্তি, ভোট ব্যাংক এবং কূটনৈতিক গভীর সমীকরণ। তাদের বন্ধুত্ব অনেকটা গিভ অ্যান্ড টেকের মতো, যেখানে উভয় লাভবান। তবে এই সম্পর্ক নিয়ে বিশ্বজুড়ে বিতর্ক আছে, বিশেষ করে ফিলিস্তিন ইস্যুতে। এই ছিল আমেরিকা ও ইসরায়েলের অতি ঘনিষ্ঠ সম্পর্কের পেছনে বাস্তব কাহিনী। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও ঐতিহাসভিত্তিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান পরবর্তী ভিডিও আপনি কী নিয়ে চান। ধন্যবাদ।